সিলেটে প্রতিবন্ধী ও চা শ্রমিকদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। গত 16 জানুয়ারি বৃহস্পতিবার সকালে বাংলাদেশ ইকুয়ালিটি সোসাইটির কম্বল বিতরণ নগরীর পাঠানটুলাস্থ লালমাটি পয়েন্ট ও আখালিয়ার লেক সিটিস্থ বেশ অফিসে পৃথক পৃথকভাবে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। ইকুয়ালিটি সোসাইটি সিলেটের উদ্যোগে জেলা প্রশাসন হতে প্রাপ্ত কম্বল চা শ্রমিক ও প্রতিবন্ধী দিনমজুর অসহায়দের মধ্যে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন গ্রিন ডিসএবলড ফাউন্ডেশন জিডিএফের মহাসচিব ও নির্বাহী পরিচালক বায়েজিদ খান। ইকুয়ালিটি সোসাইটি সিলেটের নির্বাহী পরিচালক রুকসানা বেগমের সভাপতিত্বে ও প্রোগ্রাম অর্গানাইজার শাহ মোহাম্মদ আলী হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা যুবদল নেতা রায়হান মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য গুলাম মুস্তফা, লালমাটিয়া পয়েন্ট বাজার ব্যবসায়ী কমিটির কোষাধ্যক্ষ মোহাম্মদ রুস্তুম খান। অনুষ্ঠানে ইকুয়ালিটি সোসাইটি সিলেটের প্রোগ্রাম অর্গানাইজার শাহিদা খাতুন শিল্পী সহ এলাকার মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে চা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, চা শ্রমিক, প্রতিবন্ধী, দিনমজুর ও অসহায় মানুষের জীবনমান উন্নয়নে শিক্ষা, চিকিৎসা সহ সকল ক্ষেত্রে সরকারের পাশাপাশি বাংলাদেশ ইকুয়ালিটি সোসাইটি সিলেট আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। সেই কাজের সুফলগুলো ভোগ করে সমাজের সুবিধাবঞ্চিত মানুষরা উপকৃত হচ্ছেন। বক্তারা ইকুয়ালিটি সোসাইটির মতো অন্যান্য সামাজিক সংগঠনগুলোকে চা শ্রমিক, প্রতিবন্ধী, বঞ্চিত মানুষের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান।